নমস্কার বন্ধুরা, Jenice Roy's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে আম কাতলার রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে সবচেয়ে প্রথমে চলে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার এই ভিডিওটি।
আম কাতলা বানানোর জন্য আমি নিয়েছি 6 পিস কাতলা মাছ। কাতলা মাছের পিসগুলোকে আমি নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দুটো আলুকে লম্বা করে কেটে নিয়েছি আর একটা কাঁচা আম লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি 4টে চেরা কাঁচা লঙ্কা। ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেব মাছ ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল। তেলের মধ্যে একটু নুন দিয়ে দেব যাতে মাছ ভাজার সময় তলায় না লেগে যায়। তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছের পিসগুলো গরম তেলে দিয়ে দেব। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। আমি মাছগুলোকে একটু লাল করে ভাজবো। 3 পিস মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাদবাকি মাছের পিসগুলোকেও একইভাবে ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যেই দেব 1 টিস্পুন 5 ফোড়ন আর 4টে চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আমি লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু ভালোভাবে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে আলু ভাজবো। আলু ভাজা হয়ে গেছে। আমি 1 টিস্পুন আম আদা আর কাঁচা লঙ্কা বাটা দেব। আমি এই রান্নায় আম আদা দিয়েছি, আপনারা আদা বাটা দিয়েও এই রান্না করতে পারেন। আলু মশলার সঙ্গে কষিয়ে নেব। আলু কষাতে কষাতে দেব 1 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো। একটু অল্প গরম জল দিয়ে আলু মশলার সঙ্গে কষাবো।
আমি এই রান্নায় লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দিয়েই সম্পূর্ণ রান্নাটা করব। আলু মশলার সঙ্গে কষে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। আরও কিছুটা জল দিয়ে আলু আবারও মশলার সঙ্গে কষাবো। কাঁচা আম আমি আলুর সঙ্গে দিয়ে ভাজলাম না, কারণ আম গলে গিয়ে ঝোলের সঙ্গে মিশে গেলে ঝোল বেশি টক হয়ে যাবে। মশলা সুন্দরভাবে কষে গেছে। আমি ঝোলের জন্য দেব গরম জল। ঝোল ফুটে আসার জন্য কিছুক্ষণ কভার করে দেব। কভার খুলে দেখে নেব ঝোল ফুটে গেছে আর আলু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেব লম্বা করে কেটে রাখা কাঁচা আম আর ভেজে রাখা মাছ। আমি মাছ ভাজার সময় ও আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই এখন খুব সামান্য একটু নুন দিলাম। আম আর মাছ সুসেদ্ধ হয়ে যাওয়ার জন্য কড়াই কভার করে দেব। কভার খুলে দেখে নেব কাঁচা আম আলু সব সুসেদ্ধ হয়ে গেছে। শেষে আমি টেস্ট ব্যালেন্স করার জন্য দেব চিনি। যেহেতু এটা আম কাতলা, তাই চিনিটা অবশ্যই দিতে হবে যাতে খেতে সুস্বাদু লাগে। আম কাতলা একদম রেডি। আমি কড়াই কভার করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আম কাতলা প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি গরমকালে সুস্বাদু রেসিপি আম কাতলা আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে একবার আপনারা বাড়িতে এই রান্নাটা করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।